যখন পকেটে পর্যাপ্ত টাকা নেই, তখন কেমন লাগে সন্তানের ভবিষ্যতের জন্য অন্যের কাছে হাত পাততে? কখনো কি ভেবেছেন আমাদের এই সাধারণ জীবনে অর্থের অভাব কিভাবে প্রতিদিন আমাদের আত্মসম্মানকে ক্ষতবিক্ষত করে? নিজের প্রয়োজন মেটাতে দোকানে ধার করতে গেলে তারপর কেমন লাগে সেই ধার শোধ না করতে পেরে মুখ লুকিয়ে চলতে। অনেক সময় রাত্রে ঘুমানোর আগে পেটের জ্বালায় কি মনে হয় না ভগবানকে প্রশ্ন করতে, কেন এই দুর্দশা, কেন এই কষ্ট? আমরা তো দামি গাড়ি বা বিলাসবহুল বাড়ি চাই না, শুধু চাই একটু ভাত, একটু মাথার উপর ছাদ, যেখানে রোদ জল থেকে বাঁচতে পারি। কিন্তু এমন সময় আসে যখন সেই সামান্য চাওয়াটাও পূরণ হয় না। ভগবানের কাছে কতবার যে প্রার্থনা করেছি তার হিসেব নেই, কিন্তু ফলাফল একই দুর্দশা, একই অপমান। এই সময় মনকে শান্ত রাখতে বলাটাই যেন একটা বড় পাপ। খিদের জ্বালায় মন কিছুতেই শুনতে চায় না, কিছুই মানতে চায় না। কিন্তু তবুও যখন সমস্ত দিক থেকে ব্যর্থ হই, যখন আর কিছুই করার থাকে না, তখন শুধু একটি আশ্রয় থেকে যায়, ভগবানের কাছে প্রার্থনা, মা সারদা ও শ্রীরামকৃষ্ণ দেবের কাছে প্রার্থনা করা। এই একটাই মন্ত্র বলো, দেখো কিভাবে মায়ের মন্ত্রের শক্তি তোমার জীবনে পরিবর্তন আনে। জয় মা সারদা, জয় ঠাকুর, কারণ বিশ্বাসই আমাদের শেষ ভরসা। মা সারদা দেবী সব সময় ভক্তদের প্রতি এক অমূল্য উপদেশ দিতেন।
যতই কষ্ট আসুক, ভগবানের ওপর বিশ্বাস অটল রাখতে হবে। ভগবানের ইচ্ছা ছাড়া একটা পাতা পর্যন্ত নড়ে না।
তিনি বুঝিয়ে দিতেন, দুঃখ, দারিদ্র্য এবং কষ্ট এসবই জীবনের অবিচ্ছেদ্য অংশ এবং এসবের মধ্যে দিয়েই আমাদের প্রকৃত আধ্যাত্মিক শক্তি এবং সহনশীলতা গড়ে ওঠে। নমস্কার বন্ধুরা, সবাই কেমন আছেন? আমি মৃণালকান্তি চৌধুরী, আপনারা আমাকে নীল নামে চেনেন। মা সারদা বলতেন,
তুমি যতই কষ্ট পাও না কেন, কখনো ভগবানের নাম ভুলবে না। মনে রাখবে, তিনি সব দেখছেন, সব শুনছেন। তোমার উপর যা কিছু আসে তা ভগবানেরই ইচ্ছায়। তিনি তোমার প্রতি সদয়, তাই যে কোনো পরিস্থিতিতেই তার প্রতি তোমার শ্রদ্ধা ও ভক্তি অক্ষুণ্ণ রেখো। যখন তোমার জীবনে দারিদ্র্য, অভাব বা অপমান আসে, তখন মনে করো এ সবই ক্ষণিকের। ভগবান সব সময় তার ভক্তদের পাশে থাকেন এবং তিনি কখনো তাদের অনাথ করেন না। মনে রেখো, কোনো অবস্থায় ভগবানকে যেন ভুলো না। তিনি তোমার সর্বোচ্চ রক্ষক।
মা সারদা দেবী দুঃখের মধ্যে এক নতুন আশার আলো দেখতেন। তিনি বলতেন,
জীবনের প্রতিটি মুহূর্তেই ভগবানের কাছে প্রার্থনা করো, তার প্রতি পূর্ণ বিশ্বাস রেখে তার নাম জপ করো। দেখবে দুঃখ বা কষ্ট যতই আসুক না কেন, ভগবানের কৃপায় তুমি তা সহজেই পার হয়ে যেতে পারবে।
মা সারদার শিক্ষা আমাদের জানায় দুঃখ ও দারিদ্র্য আমাদের জীবনের অবিচ্ছেদ্য অংশ, কিন্তু এর মধ্যেই লুকিয়ে আছে আমাদের আধ্যাত্মিক শক্তি এবং ভগবানের প্রতি আমাদের বিশ্বাসের প্রকৃত পরীক্ষা। ভগবানের প্রতি অটল বিশ্বাস এবং প্রার্থনা আমাদের জীবনের সকল কষ্ট থেকে মুক্তি দিতে পারে। মা সারদার এই শিক্ষা আমাদের মনে করিয়ে দেয় যে ভগবানের কৃপা সর্বদা আমাদের সাথে রয়েছে, তিনি আমাদের কোনো অবস্থাতেই ছেড়ে যান না। যখন অর্থের অভাব শুধু এক সমস্যা নয়, তা পরিণত হয় আত্ম অপমানের কারণ। যখন অর্থের অভাবে মাথা নুয়ে আসে আপনজনের কাছে, বাইরের লোকের কাছে, যখন সন্তানদের পড়াশোনা চালিয়ে নিয়ে যাওয়ার জন্য কাউকে হাত পাততে হয়, দোকানে ধার করতে হয়, আর সেই ধার শোধ করতে না পারলে মুখ লুকিয়ে থাকতে হয়। কিন্তু আমরা তো টাকা ফেরত দিতে চাই না তা নয়, আমাদের দেওয়ার সাধ্য নেই, কারণ আমাদের হাতে কিছুই নেই। অভাবের বোঝা মাথায় নিয়েও বেঁচে থাকা, দুবেলা খাবারের জোগাড় করতে হিমশিম খাওয়া, এই যে মানুষগুলো, তারা আর কতদিন ভগবানের কাছে ভিক্ষে চাইবে? কিসের জন্য চাইবে? দামি বাড়ি বা গাড়ি নয়, শুধুমাত্র একটু খাওয়ার জন্য, একটু রোদ ঝড়ের থেকে বাঁচার জন্য, এক টুকরো ছাদের আশ্রয়ের জন্য। এমন অবস্থায় মনকে শান্ত রাখার উপদেশ দেওয়াটাই যেন বড় পাপ হয়ে দাঁড়ায়। খিদের জ্বালায় মন কোনো কথা শুনতেই চায় না, মানতেও পারে না। কিন্তু তবুও প্রার্থনা করো মা সারদা ও শ্রীরামকৃষ্ণ দেবের কাছে। এই পৃথিবীতে এমন কিছু নেই যা মা সারদার মন্ত্রের শক্তির দ্বারা দূর হতে পারে না। মায়ের কাছে একটি মন্ত্র বলো একশো আট দিন ধরে, তারপর দেখো মায়ের মন্ত্র কিভাবে তোমার জীবন বদলে দেয়। রাতের নির্জন প্রহরে যখন সবার চোখ ঘুমে আবদ্ধ, তখন মা সারদা ও শ্রীরামকৃষ্ণ দেবের ফটোর সামনে বসে মন থেকে বলো,
ওম মা সারদায় নমঃ।
এই মন্ত্রটি একশো আট বার উচ্চারণ করো। একশো আট বার করে একশো আট দিন করতে পারেন, না পারলে রোজ একবার করে একশো আট দিন করবেন। নিজের সব কষ্ট, দুঃখ, অভাব মায়ের পায়ে নিবেদন করুন। মায়ের করুণা আপনার জীবনের সব অন্ধকার দূর করবে। বিশ্বাস রাখবেন, মা সারদা আপনার পাশে আছেন। কোনো দুঃখ দুর্দশা চিরস্থায়ী নয়। যা কিছুই হোক, মা সারদার কৃপায় মুক্তির পথ নিশ্চিত। যে কোনো সমস্যার মুখোমুখি হয়েও এই মন্ত্র বলবেন, দেখবেন কিভাবে আপনার জীবন বদলে যায়।
মা সারদার আশীর্বাদ আপনার জীবনে নতুন আলো এনে দেবে, আর সেই আলোয় আপনি নতুন করে বাঁচার শক্তি পাবেন। শ্রীরামকৃষ্ণদেব প্রায়ই বলতেন, যতই কষ্ট আসুক না কেন ভগবানের ওপর বিশ্বাস অটল রাখতে হবে। ভগবান আমাদের যা দেন তা তা আমাদের মঙ্গলেই দেন। দারিদ্র, কষ্ট এবং অপমান এসবই জীবনের পরীক্ষার অংশ। এগুলি আমাদের চরিত্র গঠন করে, আমাদের সহ্য শক্তি বৃদ্ধি করে। যে জীবনকে সত্যিকারের উপলব্ধি করতে চায় তাকে দুঃখ দারিদ্র্যের মুখোমুখি হতেই হবে। ভগবানের লীলা এই যে তিনি তাঁর ভক্তদের কখনো কখনো কষ্ট দেন, কিন্তু সেই কষ্টে লুকিয়ে থাকে এক গভীর শিক্ষা। স্বামী সর্বপ্রিয়ানন্দজি মহারাজ এই শিক্ষাকেও আরও গভীরভাবে বিশ্লেষণ করে বলেন, দারিদ্র্য এবং অভাব আমাদের জীবনে প্রায়ই আসে আমাদের ভিতরে থাকে শক্তিকে আমাদের ভিতরে থাকা শক্তিকে জাগিয়ে তোলার জন্য। যখন আমরা জীবনের সব দিক থেকে পরাস্ত বোধ করি, তখনই আমাদের অন্তর্দৃষ্টি প্রসারিত হয় এবং আমরা ভগবানের কৃপা উপলব্ধি করতে সক্ষম হই। শ্রীরামকৃষ্ণদেব বলতেন, যখন তুমি কোনো রকম অপমান, অবজ্ঞা বা দারিদ্র্যের সম্মুখীন হও, তখন ভগবানের প্রতি তোমার বিশ্বাস আরও দৃঢ় করো। মনে রাখবে, ভগবান তোমাকে এই পৃথিবীতে পাঠিয়েছেন, তিনি তোমার সব কষ্টেরও নিরাময়কারী। সব কিছু তাঁর ইচ্ছাতেই ঘটছে, তিনি কখনোই তোমাকে ছেড়ে যাবেন না। স্বামী সর্বপ্রিয়ানন্দজি মহারাজ বলেন, আপনার জীবনের প্রতিটি পরিস্থিতির মধ্যে ভগবানকে অনুভব করুন। যখন আপনি কোনো অভাবের সম্মুখীন হন, তখন সেই মুহূর্তে গভীর ধ্যান করুন এবং মনে মনে ভগবানের নাম স্মরণ করুন। দেখবেন ধীরে ধীরে আপনার মন শান্ত হবে এবং আপনার ভিতরে এক নতুন শক্তির সঞ্চার হবে। জীবনের প্রতিটি কষ্টই ভগবানের ইচ্ছায় ঘটে। এই কষ্টগুলোই আমাদের চরিত্র গঠন করে। শ্রীরামকৃষ্ণদেব ও মা সারদা উভয়ই বলেছিলেন, ভগবানের প্রতি অটল বিশ্বাস রাখতে। দারিদ্র্য ও অপমান কোনো দিনও আপনাকে হারাতে পারবে না। ভগবানের নাম জপ এবং ধ্যানের মাধ্যমে আপনি জীবনের সব কষ্টকে অতিক্রম করতে পারবেন। আজকে এটুকুই, আবার দেখা হবে পরবর্তী ভিডিওতে। সবাই খুব ভালো থাকবেন, সুস্থ থাকবেন। নমস্কার। শ্রীরামকৃষ্ণদেব বলতেন, দুঃখ থাকলেই ঈশ্বরের স্মরণ হয়, সুখের সময় ঈশ্বরকে মানুষ ভুলে যায়। অর্থাৎ আমাদের জীবনের দুঃখ কষ্টই আমাদের ঈশ্বরের প্রতি সমর্পিত করে, আমাদের মনে করিয়ে দেয় যে ঈশ্বরই আমাদের জীবনের সকল সমস্যার সমাধান দিতে পারেন। তাই এই দুঃখের সময়ে ঈশ্বরের প্রতি সম্পূর্ণ বিশ্বাস রাখতে হবে। স্বামী সর্বপ্রিয়ানন্দজি মহারাজ বলেন, জীবনের সকল বাধা, সকল কষ্ট ঈশ্বরের ইচ্ছায় আসে। এই কষ্টই মানুষকে সত্যের পথে নিয়ে যায়। যখন তুমি মনে করবে আর কিছুই করার নেই, তখন ঈশ্বরের শরণ নাও, তিনি তোমার জন্য নতুন পথ খুলে দেবেন। এখন যখন আপনার জীবন অর্থকষ্টে ভুগছে, যখন দারিদ্রতা এবং রোগভোগ আপনাকে একের পর এক আঘাত করছে, তখন শ্রীরামকৃষ্ণ দেবের এই কথাগুলো মনে রাখুন। রাতে সকলের আড়ালে মা সারদা ও রামকৃষ্ণ দেবের ফটোর সামনে বসে একাগ্র চিত্তে প্রার্থনা করুন।